বন্ধুরা, আজকের এই কাহিনীটি আপনাকে চিন্তা করতে বাধ্য করে দেবে। অনেক সময় আমরা কুকুরের নাম নিয়ে অনেক কথা বলে থাকি, এমনকি কাউকে গালিগালাজ করার সময়ও আমরা কুকুরের নাম মুখে নিয়ে অভদ্র আচরণ করি, গালিগালাজ করি ওই ব্যক্তিকে, কিন্তু বদনাম হয় ওই কুকুরের। এই কুকুররা কি এতই তুচ্ছ প্রাণী? আমরা তাদের খাবার দেওয়ার কথা তো ভাবিই না, উল্টে তাদেরকে তাড়িয়ে দিই। তাই সে যতই আমাদের দুয়ারে পড়ে থাকুক না কেন, কিন্তু আমাদের তাদের নাম ব্যবহার করতে কখনো লজ্জা হয় না। আপনার কাছে অনুরোধ, দশটা মিনিট সময় নিয়ে ভিডিওটি একবার দেখুন, দেখবেন আপনার চিন্তা ভাবনা হয়তো সম্পূর্ণ বদলে যাবে। বন্ধুরা, এক গ্রামে এক বুদ্ধিধারী যুবক থাকত। সে খুবই চিন্তিত থাকত। সে এটা নিয়ে চিন্তা ভাবনা করত যে আগের জন্মে আমি কি এমন বড় পাপ করেছিলাম যার ফল এখনো আমাকে ভোগ করতে হচ্ছে। এরপর একদিন সে জানতে পারে পাশের গ্রামে একজন মহাত্মা রয়েছেন, যিনি মহাজ্ঞানী, তিনি সকল সমস্যার সমাধান বলে দেন। তারপর দিন সেই যুবক সেই মহাত্মার কাছে যায় এবং সেখানে গিয়ে দেখতে পায় সেখানে মহাত্মা কিছু লোকেদের জ্ঞান প্রদান করছেন। যুবকটি সেখানে যায় এবং সেই জ্ঞানী ঋষিকে প্রণাম করে আর বলে, হে গুরুবর, আমার মনের ভিতরে একটা প্রশ্ন আমাকে ঘুমাতে দেয় না। মহাত্মা তখন বলেন, তুমি কোনো সংকোচ ছাড়াই আমাকে তোমার মনের কথা বলতে পারো। তোমার মনের মধ্যে কি এমন প্রশ্ন আছে? তখন সেই যুবকটি বলে, আমি এটা জানতে চাই যে কুকুরকে এক টুকরো রুটি খাওয়ালে মানুষ কোন ফল পায়? তখন ওই মুনি ঋষি বলেন, যদি মানুষ কুকুরকে রুটি খাওয়ানোর আটটি সুবিধা বা সুফল জেনে যায় তাহলে সে কখনো দুঃখী হবে না। কুকুরকে রুটি খাওয়ানোর ফলে মানুষের আটটি লাভ হয়। তাই যে মানুষ এই লাভের ব্যাপারে জেনে যায় তার জীবন ধন্য হয়ে যায়, তাকে আর কোনোদিনই দুঃখের মুখোমুখি হতে হয় না। যে মানুষই এই পৃথিবী লোকে কুকুরকে এক টুকরো রুটি খাওয়ায় তার আটটি লাভ হয়, যার ফলে সে সারা জীবন খুশিতে থাকে আর মৃত্যুর পর মুক্তি পেয়ে যায়। তারপর মহাত্মা বলেন, আমি তোমাকে একটা ছোট কাহিনী শোনাচ্ছি, মনোযোগ সহকারে শোনো, দেখবে তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর এই কাহিনীর মধ্যেই পেয়ে যাবে। এক সময় একটা কালো রঙের একটি কুকুর ছিল। সে খুবই ক্ষুধার্ত তৃষ্ণার্ত ছিল। সে ওই গ্রামের সমস্ত লোকেদের ঘরের সামনে যেত একটু খাবারের আশায়, কিন্তু তাকে কোনো ব্যক্তি একটা রুটি পর্যন্ত দিত না। সে খিদের জ্বালায় এদিক ওদিক ছটফট করে ঘুরে বেড়াতো। একদিন সে গ্রামের বাইরে এক সন্ন্যাসীর আশ্রমে পৌঁছে যায় এবং ওই সন্ন্যাসীকে বলতে থাকে যে, হে মণিবর, আমার মনে হচ্ছে আপনি খুবই বিদ্বান ও জ্ঞানী, এই কারণেই আমি ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় আপনার কাছে এসেছি।
দয়া করে আপনি আমাকে এক টুকরো রুটি দিন, যেটাকে খেয়ে আমি নিজের ক্ষুধাকে একটু শান্ত করতে পারি। ঠিক তখনই ওই সন্ন্যাসী বলেন, তোমাকে কি এই গ্রামের কেউ এক টুকরো রুটি দেয়নি যেটা খেয়ে তুমি তোমার ক্ষুধা মেটাতে পারো? তখন কুকুরটি সন্ন্যাসীকে বলে, হে মনিবর, আপনি হয়তো আমার কথাকে বিশ্বাস করবেন না। সন্ন্যাসী বলেন, তুমি নির্দ্বিধায় বলতে পারো, আমি তোমার সমস্ত কথা বিশ্বাস করব। তোমাকে দেখে আমার খুবই অসহায় মনে হচ্ছে। তখন ওই কুকুরটি বলে, ঠিক আছে মনিবর, আমি আমার সমস্ত কথা আপনাকে বলছি। মনিবর, আমি এই দুনিয়াকে বলতে চাই, এই দুনিয়ার লোকেরা আমাদেরকে সাহায্য করুন। আমাদের কোনো নির্দিষ্ট বাসস্থান নেই, কোনো আশ্রয় নেই, আমরা রোজগার করে খেতে পারি না, আমাদের মধ্যে বস্ত্র পরারও জ্ঞান নেই। এই জন্য গ্রীষ্ম, বর্ষা, শীত, হেমন্ত, শীত, বসন্ত যাই হোক না কেন, আমরা এভাবেই আমাদের সম্পূর্ণ জীবন অতিবাহিত করি। আমরা লেখাপড়া করতেও জানি না। হে মনিবর, আমাদের মধ্যে কোনো অনুশাসন নেই, এমনকি আমরা আপনাদের মতো কথাও বলতে পারি না। ভাবতে পারেন এটা আমাদের দুর্ভাগ্য, কিন্তু আমাদের আপনাদের মতো খিদে লাগে, আমরা তৃষ্ণার্ত হই, আমাদেরও আঘাত লাগে। আঘাত লাগার পর মানুষ যেমন ব্যথা পায়, ঠিক তেমনি আমরাও ব্যথা পাই। এমনকি আমরা আপনাদের মতো কান্নাও করি। শুধুমাত্র এই তিনটি কাজেই আমরা আপনাদের সমান। এই জন্য আমাদের উপর দয়া করুন, আমাদেরকে আর কষ্ট দেবেন না। ঈশ্বর তো এমনিতেই আমাদের কষ্ট দিয়ে পাঠিয়েছেন, তার মধ্যে আপনারাও আমাদেরকে ব্যথা দেন। আমরা আপনাদের মতো মানুষ নই, আপনাদের মতো বোঝার ক্ষমতা আমাদের নেই। আমরা হলাম একটা পরাধীন জীব। যখন আমার জন্ম হয়েছিল তখন আমার চোখ কান বন্ধ ছিল, তাই আমি এটা বলতে পারবো না যে আপনাদের জন্মানোর পর যেমন নাচ গান হই হুল্লোড় হয় তেমনটা আমাদের জন্মের সময় হয়েছিল কিনা। আমরা যে বিছানায় জন্মগ্রহণ করেছিলাম ওই বিছানা ছিল তুলোর মতো নরম, কখনো ঠান্ডা লাগতো না। আমি মনে মনে এটাই ভাবতাম যে আমি হয়তো কোনো বড় ঘরে জন্মগ্রহণ করেছি, কিন্তু যখন আমি চোখ খুললাম তখন দেখলাম আমার মা নিজের বুকের মধ্যে পাঁচটা বাচ্চাকে জড়িয়ে রেখে একটা আস্থা কুড়েতে পড়ে আছে। আমরা পাঁচ ভাই ছিলাম, বাকি চার ভাই তো লাল ও ধূসর রঙের, আমি ছিলাম একাই কালো। ওদের মধ্যে সবথেকে ছোট ছিলাম আমি। যেহেতু আমরা পাঁচজন ছিলাম এজন্য আমাদের মা ছিল খুবই দুর্বল, তাই সে আমাদের কাছে খুব কম সময় আসতো, কারণ তাকেও নিজের খাবারের ব্যবস্থা করতে হতো। যদি সে না খেতে পায় তাহলে আমাদেরকে কিভাবে দুধ খাওয়াবে? ওই এক মায়ের উপর আমরা পাঁচ ভাই নির্ভর করেছিলাম। সে নিজের খাবার জোগাড়ের জন্য এদিক ওদিক ছুটতে থাকতো, কখনো এক মুঠো খাবার পেত, আবার কখনো এক মুঠো খাবারের জন্য মারও খেতে হতো। কিন্তু সেই শত কষ্টের মধ্যেও আমাদের পাঁচ ভাইয়ের সবসময় খেয়াল রাখত। সে সারা রাত জেগে সম্পূর্ণ গ্রামকে পাহারা দিত। কারো ক্ষমতা ছিল না যে কোনো অচেনা ব্যক্তি সেই গ্রামের মধ্যে খারাপ উদ্দেশ্য নিয়ে প্রবেশ করে।
এমনকি অন্য গ্রামের কুকুররাও মায়ের ভয়ে গ্রামে আসতে পারত না। গ্রামের কোনো কৃষকের ফসল যদি কোনো জানোয়ার নষ্ট করতে আসতো, তাহলে মা তাদেরকে তাড়িয়ে দিত। ওই গ্রামের লোকেদের জন্য আমার মা এত কিছু করার পরও ওরা আমার মাকে কোনোদিন এক সময় এক মুঠো খাবারও দিত না। খাবারের জন্য আমাদের মাকে বাধ্য হয়ে জোর জবরদস্তি খাবার জোগাড় করতে হতো। অনেকবার তো মানুষটা তাকে মারতে মারতে আহত করে সেখান থেকে বার করেও দিত। সে তখন ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় পেটের জ্বালা সহ্য করে আমাদেরকে দুধ খাইয়ে যেত। হে মণিবর, আসলে খিদে তো আমাদের আপনাদের মতোই লাগে, তার উপর তার তো পাঁচটি বাচ্চার চিন্তা লেগেই থাকতো। আসলে সে তো একজন মা ছিল, খিদের জ্বালা তাকে এক মুহূর্ত ধৈর্য ধরে বসে থাকতে দিত না। আর গ্রামবাসীরাও তাকে দেখে একটু মায়া করত না। তাই সে বাধ্য হয়েই একসময় লোকেদের ঘরে খাবার চুরি করার জন্য ঘোরাঘুরি করত। আর যখনই কোনো খাবার তার চোখে পড়ত, তখনই সে সেটাকে খেয়ে নিজের ক্ষুধার জ্বালা মেটাতো। অনেক সময় কেউ যদি তাকে মুখে করে খাবার নিয়ে যেতে দেখত, তাহলে তারা লাঠি নিয়ে তাকে তাড়া করত, মারত। কিছু নির্দয় মানুষ তো তাকে অনেকবার চারিদিক দিয়ে আটকে রেখে পেটাতো, তাকে প্রচণ্ড পরিমাণে আহত করে দিত। হে মণিবর, আমাদের মা তাদের কি এমন ক্ষতি করেছিল? সে তো শুধুমাত্র নিজের ক্ষুধার জন্য, নিজের পেটের জ্বালার জন্য একটু খাবার চুরি করেছিল। চুরি করার কোনো উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল শুধু একটু ক্ষুধা মেটানোর। কারণ আমাদের এই পেট আমাদের সমস্ত কিছু করতে বাধ্য করত। একদিন প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল, চারিদিকে হু হু করে ঠান্ডা বাতাস বইছিল। ওই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে আমার তিন ভাই মারা যায়। ওই দিন আমার মা অনেক কেঁদেছিল, কিন্তু মানুষ আমাদের দুঃখ কষ্টকে বোঝেনি, কারণ তাদের তো আর বাচ্চা মরেনি। এরপর ওই কুকুর বলে, হে মণিবর, আমরা শুধুমাত্র দুই ভাই রয়ে গেছিলাম। আমাদের মা আমাদের দুজনকে খুব ভালোভাবে দেখাশোনা করতে থাকে। এরপর ওই গ্রামে একদিন এক ধনী ব্যক্তির বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছিল। সেখানে নানান ধরনের খাবারের ব্যবস্থা করেছিল সেই ধনী লোক। তার ঘরে অনেক আত্মীয়রাও এসেছিল। আমাদের মা একটু খাবারের খোঁজে বারবার সেই ব্যক্তির বাড়ি যাচ্ছিল, কিন্তু সেখানে থাকা লোকেরা তাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছিল। সেখানে কারো মধ্যে একটু দয়া হলো না যে ওই বেচারিটিকে একটু রুটি ছুঁড়ে দিই, একটা রুটি দিলে তাদের কি এমন ক্ষতি হতো। আমার মা বারবার সেখানে যাচ্ছিল আর সেখানে দাঁড়িয়ে খাবারগুলোই দেখছিল। তারপর ওই ধনী ব্যক্তির ওখানে খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। আমার মাও সেখানে গিয়ে ল্যাজ নাড়াতে শুরু করে। খাবার পরিবেশন করা ব্যক্তি যখন কোনো দরকারে ভিতরে যায়, তখন আমার মা রুটি নেওয়ার জন্য চুপচাপ এগিয়ে যায়। এরপর দ্বিতীয় ব্যক্তি আমার মাকে সেখানে যেতে দেখে ফেলে।
এরপর চারিদিক থেকে সেখানে থাকা লোকেরা চেঁচিয়ে চেঁচিয়ে তার দিকে দৌড়াতে থাকে। আমার মা তাদের এমন চিৎকার শুনে ভয় পেয়ে যায়। দুই তিনজন ব্যক্তি লাঠি নিয়ে তাড়া করে। আমার মাও ভয়ে পালাতে থাকে, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার সে কোনো রাস্তা পায় না, কারণ তারা আগে থেকেই মেন গেট বন্ধ করে রেখেছিল। ঠিক তখনই ওখানে যারা খাবার খাচ্ছিল আমার মা তাদের দিকে লাফিয়ে চলে যায়। তারপর আমার মা একটা জিনিস দেখে অবাক হয়ে যায়। যাদেরকে ডিঙিয়ে আমার মা পেরিয়ে চলে আসে তারা সবাই খাবার খাওয়া বন্ধ করে দেয়। তারা বলে, এই খাবার নষ্ট হয়ে গেছে, এগুলো আর খাওয়া যাবে না। সবাই একে অপরের সাথে এগুলো নিয়েই আলোচনা করছিল যে এখন কি করা যাবে, এতগুলো খাবার, খাবারগুলো তো সব এই কুকুরে নষ্ট করে দিয়েছে। তখন ওই ধনী ব্যক্তিটি কুকুরের উপর অনেক রেগে যায়। সেখানে থাকা লোকগুলো এটাই বলছিল, কুকুরটি খাবার ডিঙিয়ে দেওয়াই সমস্ত খাবার নষ্ট হয়ে গেছে, ওই খাবার আর খাওয়া যাবে না। যে খাবার একবার কুকুর ডিঙায় সে খাবার খাওয়া যায় না। এরপর সেখানে থাকা লোকজন আর খাবার খায় না। সেই খাবারগুলো গরিব মানুষকে বিলিয়ে দেওয়া হয়। ওই দিন আমার মা পেট ভরে খাবার খেতে পায়। এমন সুখ সে জীবনে কোনোদিন পায়নি। কিন্তু ওই সুখ তার জন্য অনেক বড় একটা সমস্যা হয়ে দাঁড়ায়। সে খাবার খেয়ে যখন খুব আরামে শুয়েছিল, ঠিক তখনই ওই ধনী ব্যক্তিটি একটি লাঠি নিয়ে সেখানে পৌঁছায় এবং তাকে খুব খারাপভাবে মারতে থাকে। সে সেখান থেকে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ পায় না। লাঠির আঘাতে সে খুব জোরে জোরে চিৎকার করতে থাকে। তারপর তার একটা পা ভেঙেও যায়, কিন্তু তবুও ওই নির্দয় ব্যক্তির কোনো দয়া হয় না। সে তাকে কঠোরভাবে আঘাত করতেই থাকে। এরপর কয়েকটি মানুষ তার কাছে আসে এবং তাকে বুঝিয়ে বলে, এই কুকুরটাকে এত মারছেন কেন? একে যেতে দিন। খিদের জ্বালায় তো মানুষের বুদ্ধি নষ্ট হয়ে যায়, আর এ তো একটা অবলা জীব, এর ভালো মন্দ জ্ঞান কি আছে? এখন আপনি একে মেরে কি বা পাবেন? যেটা হওয়ার সেটা তো হয়ে গেছে। লোকেদের বোঝানোর পর সে আমাদের মাকে মারধর করা বন্ধ করে। এরপর সে অনেক কষ্ট করে আমাদের কাছে পৌঁছায়। মা যখন এসে সমস্ত ঘটনা আমাদেরকে শোনায়, তখন আমরা ভাবি কতটা কষ্টে ভরা আমাদের এই জীবন। মানুষ একটা রুটির বদলে একটা চোরের মতো পেটাতে থাকে। ওই সমস্ত লোকগুলো সম্পূর্ণ বেকার, যারা আমাদের যন্ত্রণাকে বোঝার চেষ্টা করে না। এরপর কুকুরটি বলে, হে মণিবর, শুধুমাত্র সাধারণ মানুষ কেন, ব্রাহ্মণও ঠিক একই পর্যায়ে পড়ে। একদিন এক ব্রাহ্মণ ওই গ্রামের বাইরে এক জায়গায় আশ্রয় নেয়। তিনি নিজের ভোজন তৈরি করার জন্য এক জায়গায় একটা উনান তৈরি করেন আর তার উপর ডাল তৈরি করতে থাকেন। সে আটা মাখিয়ে পাশের কুয়াতে জল আনতে যান। এদিকে ঘুরতে ঘুরতে আমার মাও সেখানে পৌঁছায়। সে ওই আটাকে দেখতে পায় আর আটাকে দেখে ভাবে ওই আটার কোনো হয়তো মালিক নেই, এটা এমনি এমনি এখানে পড়ে আছে। এটা ভেবে সে যখন আটাকে খেতে শুরু করে, তখন ওই ব্রাহ্মণ দেখতে পায় যে তার মাখানো আটা একটা কুকুর খেয়ে নিচ্ছে।
সে এটা দেখে খুব দুঃখী হয়, কারণ তিনিও গত দুদিন ধরে কিছু খাননি। কিছু মানুষ তাকে বলে, হে ব্রাহ্মণ দেবতা, ওই কুকুরটি আপনার খাবারে মুখ দিয়ে দিল। তখন ব্রাহ্মণ বলে, আরে ভাই, আমি কি করে জানবো ওই দুষ্টু কুকুর আমার খাবারে মুখ দিয়ে দেবে? এরপর ওই ব্রাহ্মণ কোনো কিছু না বুঝে একটা লাঠি নিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে। তাকে এত মারে যে কয়েক মাস তাকে সেই ব্যথার জ্বালা ভোগ করতে হয়। ওই দিন আমি বুঝতে পারি মানুষ কতটা নির্দয় হতে পারে, সে সাধারণ মানুষ হোক বা অজ্ঞানী ব্রাহ্মণ। আমরা যদি মানুষের জন্য কোনো কাজ করেও দিই, তাও হয়তো তারা কোনোদিন বোঝে না। মণিবর, আমাদের দুর্বলতা শুধু এটাই, আমরা ওই মানুষদের অধীনে থাকতে চাই যারা আমাদেরকে কষ্ট দেয়, যারা আমাদেরকে ভালোবেসে খাবার খাওয়ায়। আমরা তাদের কতটা কাজে আসি সেটা আমরা বলতে পারবো না। তাদের ঘরের দেখাশোনা তো আমরা সবসময় করি, পাশাপাশি একটা কাজ আমরা সর্বদা করি যেটা মানুষরা জানে না। এরপর সেই মনি ঋষি কুকুরটাকে বলে, যদি মানুষ কুকুরকে রুটি খাওয়ানোর লাভ জেনে যায় তাহলে তারা নিজেদের জীবনে ক্ষতি হওয়া থেকে বাঁচতে পারে। মানুষেরা এটা জানে না যে ঘরের মধ্যে যদি রুটি তৈরি হয় তাহলে সবথেকে প্রথম রুটিটি বাড়িতে থাকা গোমাতাকে দিতে হয় আর শেষ রুটিটি কুকুরকে দিতে হয়। এমনই বিধান ভগবান তৈরি করেছিলেন। কিন্তু ভগবানের তৈরি করা ওই বিধানকে মানুষ ভুলে তারা প্রথম এবং শেষ রুটিটি নিজেরাই খেয়ে ফেলে। তাই এর খারাপ প্রভাব তাদের জীবনের উপর পড়ে। কুকুর হলো সেই প্রাণী যাকে রুটি খাওয়ানোর ফলে মানুষের জীবনের উপরে পড়া গ্রহের প্রভাব, দোষ সম্পূর্ণ দূর হয়ে যায়। এরপরই মহাত্মা বলেন, কুকুরকে খাওয়ানোর প্রথম লাভ হলো কুকুরকে রুটি খাওয়ানোর ফলে শনির নেতিবাচক প্রভাব কম হয়ে পড়ে। শনি যখন কারো উপর দৃষ্টিপাত করে তখন সমস্ত মানুষ বরবাদ হয়ে যায়। যে ব্যক্তির উপর তার মহাদশা শুরু হয়ে যায় তখন তার অনেক ভালো কাজও খারাপ হয়ে পড়ে, আর তখন ওই মানুষ আর্থিক অভাবের শিকার হয়। ওই অবস্থায় যদি কোনো ব্যক্তি কুকুরকে রুটি খাওয়ায় তাহলে তার উপর শনির দুষ্প্রভাব অনেক কমে যায়। কুকুরকে রুটি খাওয়ানোর দ্বিতীয় লাভ হলো কুকুরকে রুটি খাওয়ানোর ফলে ভাগ্য আপনার সহায় হয়ে যায়, ঘরের মধ্যে থাকা নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়। কুকুরকে রুটি খাওয়ানোর তৃতীয় লাভ হলো কুকুরকে রুটি খাওয়ানোর ফলে মা লক্ষ্মী প্রসন্ন হয় আর আপনার ঘরে ধন অর্থের কখনো অভাব হয় না। চতুর্থ লাভ হলো কুকুরকে রুটি খাওয়ানোর ফলে আপনার উপরে থাকা ঋণের বোঝা কমে যাবে। আর যদি আপনি আগে থেকে ঋণে জর্জরিত হয়ে থাকেন তার প্রভাব অনেক কমে যায়। পঞ্চম লাভ হলো কুকুরকে সকাল সন্ধ্যে খাবার দেওয়ার ফলে ব্যবসায় উন্নতি হতে থাকে। ষষ্ঠ লাভ হলো কুকুরকে রুটি দেওয়ার ফলে আপনার আয়ু বৃদ্ধি হয় এবং কোথাও আটকে থাকা অর্থ ফিরে পাওয়া যায়। সপ্তম লাভ হলো কুকুরকে রুটি খাওয়ানোর ফলে আপনার শরীরের কিছু দুরারোগ্য ব্যাধি অটোমেটিকলি ভালো হতে থাকে।
মানসিকভাবে আপনি আরো মজবুত হয়ে উঠতে পারবেন। আপনার মন সবসময় এনার্জিতে ভরে থাকবে। আপনার মনের মধ্যে ভালো বিচার আসতে শুরু করবে। কুকুরকে রুটি খাওয়ানোর অষ্টম লাভ হলো, কুকুরকে রুটি খাওয়ানোর ফলে সৃষ্টিকর্তা আমাদের উপর প্রসন্ন হন, কারণ ভগবানের সমস্ত প্রাণীর উপর চিন্তা থাকে। আর যে সমস্ত মানুষ জীবের উপর দয়া দেখান, ভগবান ওই মানুষদের উপর সর্বদা সহায় থাকেন। ভগবানের কৃপা সবসময় সেই মানুষদের পরিবারের উপরে থাকে। আপনি হয়তো বাড়িতে বয়স্ক মানুষদের কাছ থেকে শুনে থাকবেন যে যদি কুকুর কান্না করে তাহলে সেটা অশুভ বলে মানা হয়, কোনো সংকট আসে, কারো মৃত্যু হয়ে পড়ে। এজন্য কুকুরকে কখনোই কাঁদানো উচিত নয়। এভাবে ওই মহাত্মা সেই ব্যক্তিকে কুকুরকে রুটি খাওয়ানোর আটটি লাভের ব্যাপারে জানায়। আর যে মানুষই কুকুরকে রুটি খাওয়ায় সে এই আটটি লাভ অবশ্যই পেয়ে থাকে। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, যদি আপনি কখনো কোনো সময় অসহায় কুকুরকে দেখেন, অবশ্যই একটা রুটি দিয়ে তাকে সাহায্য করবেন। অযথা কোনো কারণ ছাড়াই তার উপর অত্যাচার করবেন না। একটা রুটি দিলে হয়তো আপনার কিছু যায় আসবে না, কিন্তু একটা রুটির কারণে তার অনেক কিছুই এসে যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আপনার প্রিয় মানুষদের কাছে অবশ্যই শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।